হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করব। যখনই আমি খুব ব্যস্ত থাকি আর ব্যস্ততার কারণে কি রান্না করব খুব অল্প সময়ে ভেবে পাই না, তখনই আমি এই রেসিপিটা ট্রাই করি। কারণ আমার কাছে মনে হয় এই রান্নাটাই খুব সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া আমি খুব সহজেই এই রান্নাটা শেষ করতে পারি। এই রান্নাটার জন্য চুলার কাছে খুব বেশি একটা সময় দিতে হয় না, মশলা মেখে বসিয়ে দিন, রান্না হয়ে যাবে। আমার আজকের রেসিপি কি সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, আলু দিয়ে গরুর মাংস। এটা কিন্তু সবারই খুব মজার একটা খাবার। চলুন তাহলে দেখে নেই খুব অল্প সময়ে খুব সহজভাবে কিভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করব। এখানে নিয়েছি আমি 1.5 কিলো গরুর মাংস, আর মাংসগুলো কিন্তু খুব ছোট ছোট করে কেটে নেওয়া। আমি এখানে কোনো রকম হাড্ডি ছাড়া মাংস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাংস নিতে পারেন হাড্ডি সহ। এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দেব 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া আপনাদের ঝাল খাওয়া অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন। দুটো তেজপাতা, তেজপাতাকে আমি এভাবে চিড়ে নিয়েছি, আর কয়েকটা এলাচ, কয়েকটা লং, কয়েক টুকরো দারচিনি। দারচিনিকে আমি এভাবে ছোট ছোট করে নিয়েছি। একটা বড় এলাচ, এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন। 1 কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এটা অপশনাল, এটা যদি হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করতে পারেন। ফ্রেন্ডস, যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব 10 মিনিটের মতো।
10 মিনিট পরে দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এর আগেও আমি একবার ঢাকনা খুলে তারপরে নেড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। গরুর মাংস রান্নাতে টমেটো দিলে কিন্তু খেতে বেশ লাগে। এখন আমি আবার ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণ না পানি শুকিয়ে যায়। মাঝে মাঝে ঢাকনা খুলে আমি একবার দুইবার নেড়ে দেব। ফ্রেন্ডস, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। পানি শুকিয়ে গিয়েছে আর মাংসটাও তেলের উপর চলে এসেছে। এখন আমি মিডিয়াম আঁচে কয়েক মিনিট মাংসটা কষিয়ে নেব। কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব আলু। আলু আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি মাংসের সাথে আলুটাকেও কয়েক মিনিট কষিয়ে নেব। মাংস আলু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মাংস আলু যতটা কষিয়ে নেওয়া হবে মাংসটা খেতে ততটাই টেস্টি হবে। মাংস ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেবো আমি গরম পানি। পানির পরিমাণটা আপনার বুঝে দিতে হবে যে আপনি কতটুকু ঝোল রাখতে চান। পানি দেওয়ার পরে এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপরে আমি মিডিয়াম আঁচে ঢেকে রান্না করব ততক্ষণ যতক্ষণ না আলু সিদ্ধ হয়ে যায়। মাংস এবং আলু দোনোটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মাখা মাখা ঝোল করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ঝোল রাখতে পারেন। আমার মাংস রান্নাটা পরিবেশনের জন্য রেডি। ফ্রেন্ডস, আশা করি আমার এই আজকের রান্নাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।